এটা কিশোরগঞ্জ উম, ঐতিহাসিক ক্লাব, পুরনো ক্লাব আরআরপিসি উদ্যোগে ছয়ত্রিশতম শ্যামামায়ের আরাধনায় আজকে আমরা সবাই উম, যারা দুস্থ রোগী আছে তাদের মধ্যে ফল মিষ্টি বিতরণ আমাদের একটা সামাজিক কাজের মধ্যে একটা কাজ। আমাদের আরও অন্যান্য সামাজিক কাজ আছে, উম, সাফাই অভিযান, আহ, দুস্থদের মধ্যে শাড়ি বিতরণ। এর মধ্যে একটা কাজ হলো আমরা আহ, যারা এখন আহ, দুস্থ রোগী আছে, ভর্তি আছে, তাদেরকে আবার আমাদের তরফ থেকে কিছু ফল মিষ্টি বিতরণ আমরা করেছি।
কত বছর আজকের এই আপনাদের?
ছয়ত্রিশতম আমাদের আহ, এবছর কমপ্লিট হয়েছে।
আপনাদের ক্লাবের উদ্যোক্তা থেকে আর কি কি উদ্যোক্তা নেওয়া হয়েছিল?
ও তো উম, আহ, সামাজিক মূলতার মধ্যে সাফাই অভিযান, আহ, ব- বৃক্ষরোপণ এবং আহ, সমাজে বয়স্ক যারা আছে তাদের মধ্যে, গরিব দুস্থের মধ্যে কিছু কাপড়। আহ, অনেক বছর ধরেই আমরা একটা আহ, স্কুল চালাচ্ছি। আহ, যারা আমাদের গ্রামের মধ্যে বাচ্চা আছে তাদেরকে একটা ইংলিশ মিডিয়াম স্কুল আমরা আহ, গুরু গুরুকুল শিক্ষা নিকেতন আমরা আহ, অনেকদিন ধরে চালাচ্ছি। এই সামাজিক কাজের মধ্যে একটা প্লাস আমরা আহ, বৃক্ষরোপণ কর্মসূচি, সাফাই অভিযান, এগুলো আমরা কন্টিনিউ করতে থাকি। প্লাস সমাজের বিভিন্ন সময় যারা প্রবলেম পড়ে ক্লাবের কাছে আসে, আমরা যতটুকু পারি আমরা ক্লাবের তরফ থেকে মানুষকে সাহায্য করার চেষ্টা করি।